ইস্কনের পক্ষ নিয়ে প্রশাসন যেভাবে কাজ করছে, বিগত সময় আমরা দেখেছি পঞ্চগড়ে কাদিয়ানীদের পক্ষ নিয়ে প্রশাসন কাজ করেছে, ঠিক কিনা? আমাদেরকে মহামূল্যবান কিছু সম্পদ দিয়েছেন, তার মধ্যে মুসলমানের জন্য একটি বড় সম্পদ হচ্ছে ঈমান। সুবহানাল্লাহ। একজন ইমানদার মানুষ যখন সে ইমানদার হয়ে গেল, ইমানের মাধ্যমে আখিরাতের জিন্দেগিতে সে তার জান্নাতটাকে ক্রয় করে ফেলল। সুবহানাল্লাহ। কোনো বেঈমানের জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাত বানায় নাই। বেঈমানরা যারা কাফের, মুশরিক, ইহুদি, নাসারা, যারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করে না, আল্লাহকে রব হিসাবে মানে না, এই সমস্ত ব্যক্তিদের জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাত বানান নাই, আল্লাহ তাদের জন্য জাহান্নাম বানিয়েছেন। এজন্য কোরআনে বারবার আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, জাহান্নামদের জাহান্নামের কথা যেখানে এসেছে, কাফের মুশরিকদের কথা যেখানে কোরআনে আসে, আল্লাহ রব্বুল আলামিন তাদের স্থানটার কথাও বলে দেন, জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা। তারা জাহান্নামের মধ্যে থাকবে, একদিন দুই দিন নয়, চিরকাল তারা সেই জাহান্নামের মধ্যে থাকবে। কেন? সে বেঈমান, তার ভিতরে ঈমান নাই। একজন ইমানদার মুমিন ব্যক্তি ঈমান আনার সাথে সাথে সে এই ঈমানের মাধ্যমে জান্নাতকে আল্লাহর কাছ থেকে ক্রয় করে নিল। সুবহানাল্লাহ। পক্ষান্তরে যার ঈমান নাই, বেঈমান যে, সে আল্লাহ তাআলার কাছে নাফরমানির মাধ্যমে, আল্লাহকে অস্বীকার করার মাধ্যমে, আল্লাহ তাআলার রুবুবিয়াতকে অস্বীকার করার মাধ্যমে সে তার জিন্দেগিতে সে জাহান্নামকে খরিদ করে নিল। নাউজুবিল্লাহি মিন যালিক। তাহলে বোঝা গেল যার ভিতরে ঈমান আছে সে জান্নাতি, যার ভিতরে ঈমান নাই সে জাহান্নামী। তাহলে ঈমান এটা মহামূল্যবান সম্পদ কিনা বলেন? মুসলমানের ঈমান এটা অনেক বড় সম্পদ। সাহাবায়ে কেরামদেরকে অনেক সময় পরীক্ষামূলক বলা হতো, তুমি শুধু কিছু সময়ের জন্য বলো যে আমি আল্লাহকে মানি না, কিছু সময়ের জন্য বলো, তাহলে তোমার জন্য এত এত পুরস্কার, এত এত সম্পদ আমি দিয়ে দিব।
তুমি শুধু কিছু সময়ের জন্য বলো যে মোহাম্মদ নবী নয়, অল্প কিছু সময়ের জন্য তুমি এটা মেনে নাও, আবার তুমি তোমার ধর্মে চলে যাও। কিন্তু সাহাবায়ে কেরাম বলেছেন, আমার জীবনের বিন্দু মাত্র সময় বাকি থাকা পর্যন্ত আমার জিন্দগি থেকে কিঞ্চিত সময় পরিমাণেও যদি আমাকে বলা হয় মোহাম্মদকে কিছু সময়ের জন্য তুমি মোহাম্মদকে নবী হিসাবে মানিও না, তাহলে আমার জীবন চলে যাবে, আমার শরীরের রক্তবিন্দু থাকা পর্যন্ত আমি কোনোদিন এ কথা মেনে নেব না। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম কখনো কশিন কালেও তারা এই কথা মেনে নেয় নাই যে কিছু সময়ের জন্য মোহাম্মদ নবী নয়, পুরো জিন্দগি তো এটা তো অনেক দূরের কথা, কিছু সময়ের জন্যও না। এক সাহাবীকে বলা হলো, তুমি কিছু সময়ের জন্য বলো মোহাম্মদকে মানি না, মোহাম্মদকে একটা গালি দাও কিছু সময়ের জন্য, শুধু একটা গালি দিবা মোহাম্মদকে, আমরা মোহাম্মদের জন্য কাঁটা কাঁটা বিছাইতে চাই, কাঁটা, এই কাঁটাগুলো মোহাম্মদের শরীরের মধ্যে বিনবে, কিছু সময়ের জন্য তুমি এতটুকু মেনে নিতে পারবা, যদি মেনে নাও তাহলে আমার এই যে রাজত্ব তার অর্ধেক তোমাকে দিয়ে দেব। সাহাবীটিকে বললেন, আল্লাহর কসম করে বলছি, তুমি এই তোমার রাজত্বের অর্ধেক কেন, তোমার রাজত্বের পুরা রাজত্ব যদি আমাকে দিয়ে দাও, মোহাম্মদকে একটা গালি দিতে আমি প্রস্তুত হব না। সুবহানাল্লাহ। মোহাম্মদের শরীরের মধ্যে অসংখ্য কাঁটা তো দূরের কথা, একটা কাঁটা বিনবে আর আমি এটা মেনে নিব। কোন কাফের মুশরিক আমার রসুলের শরীরের মধ্যে কাঁটা বিধাবে, এটা আমি সাহাবী হয়ে কখনো সহ্য করতে পারবো না। সুবহানাল্লাহ। চিন্তা করেন, তাদের কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান এটা কত মজবুত ছিল, আল্লাহর প্রতি ঈমান তাদের কত অবিচল ছিল। সুবহানাল্লাহ। কিন্তু আজকে আমাদের আমাদেরকে যদি কিছু টাকা পয়সা দেওয়া হয়, কিছু অর্থবিত্ত দেওয়া হয়, কিছু সয় সম্পত্তি দেওয়া হয়, তাহলে আমরা আমরা রাজি হয়ে যাই কাদিয়ানি হওয়ার জন্য, আমরা রাজি হয়ে যাই ইসকনে নাম লেখানোর জন্য, ঠিক কিনা?
বড় আফসোসের বিষয়, আমি ইমানের মূল্য বুঝি নাই। ইমানটা কত দামি জিনিস। একটা গরু কিনে দিল বা কিছু একটা অটো কিনে দিল, কিছু সম্পদ দিয়ে দিল, বাস আপনি কাদিয়ানীদের খাতায় নাম লেখায় দিলেন, অথচ বুঝলেনও না আল্লাহ কোরআনে যে ব্যাপারে স্পষ্ট বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট জানিয়ে দিলেন, আমার নবী হচ্ছে শেষ নবী, খাতামুন নবিয়্যিন, আমার নবী পর্যন্ত শেষ, উনি প্রধান নবী, প্রধান বক্তা। সুবহানাল্লাহ, উনি সর্বশেষ এসেছেন, প্রধান বক্তারা সর্বশেষ থাকে। সমস্ত নবীদের সর্দার তিনি, সাইয়্যিদুল আম্বিয়া খাতামুন নবিয়্যিন, উনি খতমে নবী, ওনার পরে আর কোন নবী আসবে না, আমার আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন। নবীজি নিজেও হাদিসের মধ্যে বলেছেন, আনা খাতামুন নবিয়িনা লা নাবিয়্যা বাদি। সুবহানাল্লাহ। আমার নবীজি ডেকে বলেন, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। যেখানে আল্লাহ বললেন আমার নবী শেষ নবী, আমার নবীর পরে আর কোন নবী আসবে না। আমার রসুল বললেন আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। সুবহানাল্লাহ। বরং নবীজি এটাও বলেছেন, লাউ কানা বাদি নাবিয়্যান লাকানা উমর, যদি আমার পরে কেউ নবী হতো তাহলে ওমরই নবী হয়ে যেত। সুবহানাল্লাহ। আরে আমার নবীর পরে যদি কেউ নবী হতো তাহলে তো হযরত ওমরই নবী হয়ে যেত। কিন্তু আজকে মুসলমান একটা গরুর বিনিময়ে, সামান্য কিছু অর্থের বিনিময়ে, সামান্য কিছু লোভ লালসা পেয়ে মুসলমান আজকে কাদিয়ানীদের খাতায় নাম লিখিয়ে দেয়, ঠিক কিনা? যাদের মূল কনসেপ্ট হচ্ছে আমার নবী শেষ নবী নয়, তাদের খাতায় তুমি ইমানদার হিসাবে কিভাবে নাম লেখাও? তুমি কোশ্চেন করো, মুসলমান হতে পারো না, ঠিক কিনা? কাদিয়ানীরা কাফের, তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের। এই জন্য কাদিয়ানীদের খাতায় কোন মুসলমান ইমান বিক্রি করে তার নাম লেখাতে পারে না, ঠিক কিনা? আবার এখন দেখা যাচ্ছে ইসকন। এই ইসকন, এটার ব্যাপারে আপনারা কতটুকু জানেন সংক্ষেপে বলি। ইসকনের প্রতিষ্ঠাতা কিন্তু ইহুদি। নিউ ইয়র্কে একজন ইহুদি, সে এই ইসকন প্রতিষ্ঠা করেছে।
এবং প্রতিষ্ঠা লগ্নে যেই কয়েকজন ছিলেন এদের প্রত্যেকেই ইহুদি ছিল। পরবর্তীতে তারা তাদের নাম পরিবর্তন করে এই নামগুলো হিন্দু হিন্দু নামগুলো লাগিয়ে দিয়েছে। স্বামী, আগে পরে স্বামী, আনন্দ, এই শব্দগুলো দিয়ে সুন্দর করে তাদের একটা নাম দিয়ে দিয়েছে। ইসকন এটি ইহুদিবাদী একটি সংগঠন, যেটা হিন্দুদের মাধ্যমে বাংলাদেশেও পরিচালিত হচ্ছে। হিন্দুরা যখন তাদেরকে দেখানো হলো ইসকন এটি একটি হিন্দু সংগঠন, তাদের কার্যকলাপ বিভিন্নভাবে তারা বুঝাইতে সক্ষম হয়েছে যে এটি একটি হিন্দুত্ববাদী সংগঠন। যখন এটা বুঝাতে সক্ষম হয়েছে তো অনেক হিন্দু ডাইভার্ট হয়ে তারা ইসকনে গিয়ে নাম লিখিয়েছে। আবার বিভিন্ন দেশে খ্রিস্টানরা, ইহুদিরাও বহু লোক এভাবে ইসকনের মধ্যে গিয়ে নাম লিখিয়েছে। বিভিন্ন ধর্মের মানুষদেরকে তারা ডাইভার্ট করে, ব্ল্যাকমেইল করে তারা ইসকনের মধ্যে তাদের নাম লিখিয়েছে। এখন এই ইসকন তাদের মূল কনসেপ্ট কি, তাদের মূল কাজ কি? তাদের কাজ হচ্ছে বিশ্বে কোনো মুসলমান থাকবে না। পৃথিবীতে ইহুদি ধর্মাবলম্বী এবং ইহুদিবাদী তাদের যেই কার্যকলাপ, এগুলোকে তারা প্রচার প্রসার করবে, বিস্তার লাভ করবে। এটা হচ্ছে ইসকনের মূল কাজ। যেহেতু তারা ইহুদিদের মাধ্যমে পরিচালিত, কাজেই তারা ইহুদি ধর্মটাকে বিশ্বের প্রত্যেকটা জায়গায় তারা ইহুদি ধর্মটাকে আরো শক্তিশালী এবং মজবুত করতে চায়। এই শক্তিশালী এবং মজবুত করতে গিয়ে তারা যেই সংগঠনটি তৈরি করেছে, অনেকগুলো সংগঠন করেছে, তার মধ্যে একটি হচ্ছে এই ইসকন, তার মধ্যে আরেকটি হচ্ছে এই কাদিয়ানি। এভাবে আরো কিছু সংগঠন তাদের আছে। তো এই ইসকন এটা কিন্তু বেশ অনেকদিন যাবৎ বাংলাদেশেও কাজ করে আসছে। গত কিছুদিন আগে আমরা দেখেছি চট্টগ্রামে আদালত প্রাঙ্গণে একজন আইনজীবীকে তারা কিভাবে হত্যা করেছে। কিন্তু কিন্তু এই যে তারা হত্যা করেছে, এই ব্যাপারে তেমন কোনো পদক্ষেপ আমরা ইসকনের ব্যাপারে দেখতে পাইনি। আবার কিছুদিন আগে ময়মনসিংহে একটা মেয়েকে তুলে নিয়ে গিয়ে তিন দিন ধর্ষণ করেছে মেয়েটাকে, তেরো বছরের একটা যুবতী মেয়ে, তেরো বছর।
এই মেয়েটাকে নিয়ে তারা ইসকনের একজন তিন দিন ধর্ষণ করেছে। তিন দিন ধর্ষণ করার পরে যখন ধরা পড়েছে, তাকে তো উদ্ধার করেছে, তারপরে যখন ওই ছেলের ব্যাপারে মামলা মোকদ্দমা শুরু হয়ে গেল, পুলিশ তাদের মামলা নিতে বিভিন্ন ধরনের ছলচাতুরি শুরু করে দিয়েছে, প্রশাসন বিভিন্ন ছলচাতুরি শুরু করে দিয়েছে। মামলা দিয়েছেন বা জিডি করছেন, আপনারা ইসকন শব্দটা ব্যবহার করবেন না। গাজীপুরের ওলামায়ে কেরাম তারা একটা জিডি করতে গিয়েছে, সেখানে ইসকন শব্দ লেখা ছিল, সেটার ব্যাপারে প্রশাসন আপত্তি জানিয়েছে। তার মানে বোঝা যায় ভিতরে ভিতরে প্রশাসন ইসকনের টাকা খাচ্ছে, ঠিক কিনা? একজন মুসলিম যুবতী নারী, তাকে অপহরণ করে দিয়ে তিন দিন ধর্ষণ করলো, এটা কোনো মুসলিম যুবক সহ্য করতে পারে না, কোনো মুসলমান যার ভিতরে ইমান আছে এটা কখনো সহ্য করতে পারে না। মুসলমানরা তাদের ইমানের তাগিদে তারা রাস্তায় নেমেছে, মুসলমানরা তাদের ইমানের তাগিদে তারা মামলা করেছে, জিডি করেছে, কিন্তু প্রশাসন দেখা যাচ্ছে সেখানে মুসলমানদের পক্ষে থাকার বিপরীতে তারা ইসকনের পক্ষে পক্ষ পক্ষপাতিত্ব করছে না। স্পষ্ট ভাষায় বলতে চাই, ইসকনের পক্ষ নিয়ে প্রশাসন যেভাবে কাজ করছে, বিগত সময় আমরা দেখেছি পঞ্চগড়ে কাদিয়ানীদের পক্ষ নিয়ে প্রশাসন কাজ করেছে, ঠিক কিনা? কাদিয়ানীদের পক্ষ নিয়ে প্রশাসন যেভাবে কাজ করেছে, ঠিক একই রকম ভাবে ইসকনের পক্ষ নিয়েও তারা কাজ করছে। বিগত সময় আমরা দেখেছি রয়ের পক্ষ নিয়েও প্রশাসন এভাবেই তাদেরকে বিভিন্নভাবে তাদেরকে সহযোগিতা করেছে, ঠিক কিনা? আমি বলতে চাই, যদি এভাবেই চলতে থাকে, যেভাবে প্রশাসন কাদিয়ানীদেরকে প্রশ্রয় দিয়েছে, যেভাবে রয়কে প্রশ্রয় দিয়েছিল, যেভাবে ইসকনকে প্রশ্রয় দিচ্ছে, যদি এভাবেই চলতে থাকে তাহলে আগামীতে আরেকটা যুদ্ধ হবে, ঠিক কিনা? আমরা মুসলমান ইমানের তাগিদে আমরা যুদ্ধ করতে প্রস্তুত আছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন খবর আসলো, একজন মুসলিম নারীকে একজন মুশরিক বাজারের মধ্যে টান দিয়ে তার শাড়ি খুলে ফেলেছে, তার কাপড় খুলে ফেলেছে। একজন যুবক ইমানদার মুমিন সহ্য করতে পারে নাই, সে গিয়ে সেই মুশরিকের কাল্লাটা একেবারে আলাদা করে দিয়েছে। তুমি আমার মুসলিম নারীর উপরে কেন আঘাত করলে?
তুমি তার সতীত্বের উপরে কেন আঘাত করলে? মুসলিম যুবক সহ্য করতে না পারে তার গর্দান উড়াইয়া দিছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খবর পৌঁছালো। যখন ওই যুবক ওই ব্যক্তির গর্দান কেটে ফেলে দিল, আবার তার গর্দানও, আবার দেখা গেছে যে কাফের মুশরিকরা তার গর্দানও ফেলে দিয়েছে। আল্লাহ নবীর কাছে যখন এই সংবাদ গিয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলিম রাষ্ট্র কায়েম হয়েছে মদিনা, এখন মুসলিম রাষ্ট্র, যেই রাষ্ট্রের অধিনায়ক হচ্ছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি মুহাম্মদ বেঁচে থাকতে একজন নারীর উপরে কাফের মুশরিকরা এভাবে নির্লজ্জভাবে আঘাত করবে, তার সতীত্বের উপরে আঘাত করবে, মুহাম্মদ কখনো এটা মেনে নিতে পারে না। এতক্ষণ যুদ্ধ তোমাদের মধ্যে তোমরা যা করেছো করেছো, এবার আমি নবী মুহাম্মদ তোমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। সুবহানাল্লাহ। একজন মুসলিম নারীর সতীত্ব কাফের মুশরিক যখন কেড়ে নিয়েছিল, তখন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। হে মুসলিম যুবকেরা, কেন আজকে ঘুমিয়ে আছো তোমরা? যদি মুহাম্মাদের অনুসারী হয়ে থাকো, কোনোদিন এটা সহ্য করতে পারবা না যে তোমার সামনে তোমার একজন মুসলিম যুবতী মেয়েকে নিয়ে তারা তিন দিন এভাবে ধর্ষণ করবে আর তোমরা চুপ থাকবে, এটা কোশ্চিনকালেও হতে পারে না। যদি এটা দেখা যায় তাহলে বুঝতে হবে আমাদের ইমানের মধ্যে ঘাটতি আছে, আমাদের ইমানের মধ্যে দুর্বলতা আছে। আজকে এই কথাগুলো এখানে বলতে বাধ্য। হয়তো প্রতিটা জুমার মিম্বর থেকে আজকে এই খুতবাগুলোই দিবে। এরপরে কি করা হলো? এই মুসলিম যুবতী নারীর প্রতিবাদ করলেন একজন মসজিদের ইমাম। মিম্বরে বসে যখন প্রতিবাদ করলেন, তাকে গুম করে দেওয়া হলো। তিন দিন যাবৎ নিখোঁজ হয়ে আছে, নাই ওই মৌলানার খবর নাই কোনো। গাজীপুরের এই মৌলানাকে পাওয়া যাচ্ছে না তিন দিন, এই ইমাম নাই, তন্ন তন্ন করে খোঁজা হচ্ছে, নাই। শেষ পর্যন্ত গতকালকে পঞ্চগড়ের এক জায়গায় সেখানে ওই মৌলানাকে পাওয়া গেল। তাও কি অবস্থায়? তার পরনে কোনো কাপড় নাই, শিকল বাঁধা অবস্থায় একটা কলা গাছের সাথে বেঁধে রেখে দিচ্ছে। তার মানে তাকে পাচার করতে চেয়েছে ইন্ডিয়ায়, কিন্তু পাচার করতে ব্যর্থ হয়েছে, বিদায় ওইভাবে ফেলে রেখে চলে গেছে। আজকে আমরা কোথায়?
কোথায় আজকে কিসের স্বাধীনতা? একজন আলেম মসজিদের মেম্বারে বসে যখন ধর্ষিতা একজন যুবতীর পক্ষে কথা বলতে যাবে, তখন তাকে গুম করে দেওয়া হবে। তাহলে বাংলাদেশের স্বাধীনতা কোথায় আজকে? একজন মসজিদের ইমামকে খুতবা দিতে গিয়ে, একজন ধর্ষিতা নারীর পক্ষ নিতে গিয়ে যদি গুম হতে হয়, তাহলে আমাদের অস্তিত্ব কোথায় আজকে? এজন্য চুপ থাকতে পারছি না আজকে। ওই ইমামকে গুম করা মানে আমাকে গুম করেছে, একজন আলেমকে গুম করা মানে আমাকে গুম করেছে। আমাদের গায়রতের আগে, আমাদের আত্মমর্যাদার আগে, তাই চুপ থাকতে পারি না আমরা। এই সমস্ত কর্মকাণ্ড তো আমরা ফ্যাসিস্ট আমলে দেখেছি, আলেমদেরকে এভাবে গুম করে দেওয়া। আমাকে ধরে নিয়ে গিয়েছিল ফ্যাসিস্ট আমলে, কোনো ধরনের কোনো ওয়ারেন্ট নাই, হঠাৎ করে কতগুলো লোক এসে আমাকে উঠায় নিয়ে চলে গেল। কি বললো? বললো মিলাদ আছে। হাবিজাবি বলে ওসি সাহেব আপনার জন্য অপেক্ষা করছে। নানান কিছু বলে আমাকে কোনো মতো খালি রাস্তা পার করছে। এরপরে বাস ধারাম ধুরুম উঠায় নিয়ে আমাকে চলে গেল। যতক্ষণ পর্যন্ত পুলিশের হাতে আমাকে সোপর্দ করে নাই, ততক্ষণ পর্যন্ত আমি একটা আতঙ্কে ছিলাম যে এরা কি আসলে ডিবি নাকি এরা সন্ত্রাসী, কোনটা? আমি একটা সন্দেহের মধ্যে পড়ে গিয়েছিলাম। বারবার তাকে তাদেরকে বলছিলাম, ভাই আপনাদের পরিচয়টা দেন, যদি প্রশাসন হন তাহলে আপনারা কার্ড দেখান, আপনারা কি আসলে ডিবি নাকি আপনারা সন্ত্রাস? আমার তো বিশ্বাস হচ্ছে না। আমি আমাকে মোটরসাইকেলের মাঝখানে বসাইছে, দুই পাশে দুইজন, চাপ দিয়ে ধরে রাখছে এভাবে। তো এই গুম টুম এগুলো তো আমরা দেখছি, আমরা ফ্যাসিস্ট আমলে দেখেছি। এখনো যদি একজন আলেমকে এভাবে গুম করে দিয়ে, তাও আবার তিন দিন নিখোঁজ বিবস্ত্র অবস্থায় তাকে যদি এভাবে শিকল আবদ্ধ করে এক জায়গায় ফেলে রাখা হয়, তাহলে আমাদের স্বাধীনতা কোথায়? আলেমরা তাদের মিম্বরগুলোতে কথা বলতে পারবে না। এই দেশ তো আমরা চাইনি, এমন স্বাধীনতা আমরা কোনোদিন চাই নাই। কাজেই স্পষ্ট ভাষায় বলছি, পুলিশ প্রশাসন বিগত সময়ে যে রেকর্ড করেছে, এই রেকর্ড কিন্তু এখনো মুছে নাই, জনগণ এখনো ভুলে নাই। আবার যদি দ্বিতীয়বার আপনাদের রেকর্ড আপনারা খারাপ করেন, তাহলে এবার কিন্তু জনগণ আর মেনে নিবে না, এবার জনগণ আর মেনে নিবে না, এবার ইসলামপন্থীরা আর মেনে নিবে না, এবার আলেম সমাজ আর মেনে নিবে না, এবার ভক্তের আর মেনে নিবে না। সাড়ে তিন লক্ষ মসজিদের খতিব আর ইমামরা, মুয়াজ্জিনরা কখনো এবার আর মেনে নিবে না, ঠিক কিনা?
দ্বিতীয়বার কোনো ফ্যাসিস্ট আমরা দেখতে চাই না। সরকারকে বলতে চাই, আপনি উদ্যোগ নেন, পদক্ষেপ নেন এই ইসকনের ব্যাপারে। অন্যথায় যেভাবে ফ্যাসিস্ট হাসিনাকে এই দেশ থেকে তাড়ানো হয়েছে, আপনাকেও তাড়ানো হবে, ঠিক কিনা? আমরা কাউকে চিনি না, অন্যায় দেখলে আমরা সহ্য করতে পারি না, আমরা বুঝি না, আমি আমরা তখন কাউকে চিনি না। যদি আমাদের অঙ্গনের ব্যক্তিও হয়, একজন আলেম হইলেও তার অন্যায় আমরা সহ্য করি না, সাথে সাথে তার ব্যাপারে আমাদের বক্তব্য শুরু হয়ে যায়। অনেক সময় মানুষে বলে, আলেমরা আলেমদের বিরুদ্ধে কেন বলে? তা আলেমরা আলেমদের বিরুদ্ধে না বললে কারা আলেমদের বিরুদ্ধে বলবে? আম মানুষরা। ভুল করছে উনি কোরআন হাদিস থেকে, ধরবে কে? কোরআন হাদিস থেকে ভুল করছে সে, তো আরেকজন আলেমই না জানে, তাহলে সেই তো ধরবে, ঠিক কিনা? আমাদের অঙ্গন থেকেও কোনো আলেম ওলামা বা কেউ যদি কোনো ভুল ত্রুটি করে, তাও তো আমরা ছাড়ি না, আর ভিন্ন অঙ্গনের আমরা ছেড়ে দেবো কেন? এটা তো হইতেই পারে না। যাই হোক, যে কথা বোঝাতে চাইলাম, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে একটা সম্পদ দিয়েছেন, ঈমান নামক সম্পদ। এটা অনেক মূল্যবান সম্পদ। এক মুহূর্তের জন্য, এক সেকেন্ডের জন্য এই সম্পদকে আমরা অন্যের হাতে তুলে দিতে পারি না, ঠিক কিনা? সামান্য কিছু টাকা পয়সার বিনিময়ে আমরা দিতে পারি না। কাজেই সচেতন করতে চাই, আপনারা সজাগ হন, সচেতন হন। এই ইসকন যুবতী মেয়েদেরকে বিভিন্নভাবে কনভার্ট করে, বিভিন্নভাবে তাদেরকে বুঝায়া পড়ায়া, ইমোশন কথাবার্তা বলে তাদেরকে আস্তে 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 ডাইভার্ট করে ইসকনে নিয়ে যাচ্ছে। নিয়ে কি করছে? তার সাথে বিভিন্নভাবে যৌনাচার করছে তারা, করে একটা পর্যায়ে তার একটা বাচ্চা ধরায় দিচ্ছে। ব্যাস, এবার মুসলমান থেকে ইসকনের বাচ্চা বের হচ্ছে। এজন্য সচেতন হন। আপনার যদি মেয়ে থাকে আপনি সচেতন হন। আপনার মেয়ে কলেজে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ে, মাদ্রাসায় পড়ে, বিভিন্ন জায়গায় পড়ে, খবর নেন, মাঝে মাঝে খবর নেন অন্য কোথাও সম্পর্ক আছে কিনা, কোন যুবক ছেলেদের সাথে সম্পর্ক করছে কিনা, কোন যুবকের সাথে সম্পর্ক করে একটু খবর নিয়ে। বহু অহরহ ঘটনা মিডিয়ায় আসে না, অহরহ ঘটনা ঘটছে। ইসকন এভাবে ডাইভার্ট করে করে আমাদের মেয়েদেরকে নিয়ে তারা এই কর্মকাণ্ডগুলো করতেছে। এজন্য সচেতন করার উদ্দেশ্যে আমি জাতিকে বলছি, সচেতন হন। আপনার মেয়েকে যেন এইভাবে কনভার্ট করে নিয়ে না যায়, ইমোশন করে তারা যেন নিয়ে না যায়, এজন্য আপনাকে সজাগ থাকতে হবে।